আজ বড়দিন, সকলকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। বড়দিন উপলক্ষে আজ আমি বানিয়েছি Christmas special plum cake বা fruit cake recipe, যা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর এটা নাটস, কিশমিশ আর টুটি ফ্রুটিতে একদম ভরপুর থাকে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। নমস্কার, আমি পায়েল, আপনাদের সকলকে payeler rannaghar স্বাগত জানাই। প্রথমে আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, একে দু আধখানা করে কেটে এবার এর রসটা বের করে নেব। তার জন্য আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। হাতের কাছে যদি কমলা লেবু না থাকে তাহলে বাজারে যে 10-20 টাকার অরেঞ্জ জুসের ডেল্টা প্যাকগুলো পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন এর বদলে। আর এদিকে আমি নাটসের মধ্যে নিয়ে নিয়েছি কাজু বাদাম, আলমন্ড বাদাম, দুরকম কিশমিশ আর অ্যাপ্রিকটস। এবার এইগুলোকে একটা ছুরির সাহায্যে একটু মিডিয়াম সাইজ করে কেটে নেব, একবারে ছোট করার দরকার নেই। এদিকে আমার ড্রাই ফ্রুটসগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে যে অরেঞ্জ জুসটা ছিল তার মধ্যে কাটা ড্রাই ফ্রুটসগুলো সব ভিজিয়ে দেব। আর দিয়ে দেব কিছু কালো কিশমিশ, আর বাড়িতে যে রেগুলার কিশমিশটা ব্যবহৃত হয় সেটাও সামান্য দিয়ে দেব। আর দিয়ে দেব কিছু টুটি ফ্রুটি। আপনারা ড্রাই ফ্রুটসের পরিমাণ এর থেকে বেশিও করতে পারেন বা কমও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবার এই অরেঞ্জ জুসের সাথে ড্রাই ফ্রুটসগুলো আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। আপনাদের কাছে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা 12 ঘন্টার জন্য ভিজিয়ে দিতে পারেন। এবার এটা ঢেকে রেখে দেব। এর পরের স্টেপে আমি চিনিটা ক্যারামেলাইজড করে নেব। এটা মেজারিং কাপের হাফ কাপ, এই হাফ কাপেরও হাফ আমি নিয়ে নেব চিনি। অর্থাৎ মেজারিং কাপের যে 1 কাপ হয় সেই 1 কাপকে 4 ভাগ করলে তার 1 ভাগ আমি নিয়ে নেব চিনি। এই সময় আঁচটা অবশ্যই লোতে রাখবেন। আর আমি একটা স্প্যাচুলার মাধ্যমে জাস্ট চিনিটাকে এইভাবে ছড়িয়ে দেব। আর এটা কিছুক্ষণের মধ্যেই ধীরে ধীরে গলে লাল রং ধরা শুরু করবে। দেখুন চিনিটা আর সামান্যই গলতে বাকি আছে, তাই আমি একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়। দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। আর এই রকম যখন ফেনা উঠতে শুরু করবে তখন দিয়ে দেবেন সামান্য পরিমাণে একটু জল। দিয়ে একটু ভালোভাবে মিলিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো চিনি। আর ওই হাফ কাপ মেপেই আমি নিয়ে নেব সাদা তেল। দেখুন আমি পুরোপুরি হাফ কাপ নিইনি, তার থেকে সামান্য একটু কম নিয়েছি তেলটা।
এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে, আর কোনো লাম্পস নেই। এবার আমি বোলের মধ্যে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। তার জন্য একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ ময়দা। শুকনো উপকরণগুলো অবশ্যই এইভাবে চেলে ব্যবহার করবেন, না হলে কোনো মোটা দানা থেকে গেলে কেকটা খুব একটা ভালো হবে না। কেক বানানোর ক্ষেত্রে পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর মেজারিং কাপের হাফ কাপেরও হাফ আমি নিয়ে নেব গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক, যেটা চামচ হিসেবে 2 চামচ। এরপর আমি 1 টিস্পুন নিয়ে নেব বেকিং পাউডার, আর নেব হাফ টিস্পুন বেকিং সোডা, আর নেব হাফ টিস্পুন দারচিনি গুঁড়ো বা সিনামন পাউডার। এটা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেব যে অরেঞ্জ জুসের মধ্যে টুটি ফ্রুটি আর নাটসগুলো ভেজানো ছিল সেটা। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এটা মিশিয়ে দেব। একটু সময় লাগে কেক বানাতে, তবে একটু ধৈর্য রাখলেই খুব সুন্দর বানানো হয়ে যায়। এবার যে চিনিটা ক্যারামেলাইজড করা ছিল এবার সেটা দিয়ে দেব। প্লাম কেকের ক্ষেত্রে এই ক্যারামেলাইজড চিনিটা খুবই গুরুত্বপূর্ণ। প্লাম কেকের যে কালার এটা থেকেই আসে। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, কিছুক্ষণের মধ্যেই এটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দেব 1 চিমটি মতো নুন, আর দেব 1 চামচ মতো ভিনেগার। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নেব। দেখুন, কেকের ঘনত্বটা এরকম হয়েছে। কোনো কারণেই আপনাদের যদি কেকের ব্যাটারটা একটু শক্ত হয়ে যায় তাহলে সামান্য দুধ বা একটু জল মিশিয়ে দিতে পারেন। এবার আমি কেক টিনটা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেব সামান্য একটু সাদা তেল। এইভাবে ব্রাশ করে নেব পুরোটা জুড়ে। আমি এতে বাটার পেপার ব্যবহার করব না। তেলটা ভালোভাবে মাখানো হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ মতো ময়দা। দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। এই স্টেপটা করে নিলে দেখবেন আর বাটার পেপারের দরকার পড়ে না। কেকটা হয়ে যাওয়ার পর খুব সুন্দরভাবে তাকে ডিমোল্ড করা যায়। এবার আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। কেকের ব্যাটারটা সম্পূর্ণ দেয়া হয়ে গেছে। এবার 2-3 বার এইভাবে একটু ঝেঁকে নিতে হবে। এবার কেকের ওপরে গার্নিশিংয়ের জন্য কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আর এদিকে আমি কেকটা বসানোর আগে কোড়াটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি লো আঁচে। এবার কেকের ব্যাটারটা খুব সাবধানে বসিয়ে দিতে হবে।
এবার ঢেকে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন কেকটা কত সুন্দর ফুলে উঠেছে। আর আমি যখন কেকটা বসাই তখন যে ড্রাই ফ্রুটসগুলো ওপরে দিয়েছিলাম আর এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু সেটা নয়, আগে ড্রাই ফ্রুটসগুলো মাঝে দেখেছিলাম নিচে বসে গেছে, তাই 30 থেকে 40 মিনিট পর এই ড্রাই ফ্রুটসগুলো আবার দিয়েছি। আপনারা কিন্তু এই সময়ই দেবেন, তাহলে আর নামবে না। এবার একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব কেকটা ঠিকমতো হয়েছে কি না। টুথপিকটা দেখুন কোথাও কিছু লেগে নেই, কেকটা আমাদের একেবারে তৈরি। এবার খুব সাবধানে কেক টিনটাকে বের করে নিতে হবে। এই সময় কেক টিনটা খুবই গরম থাকে, তাই এইভাবেই আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে একটু এইভাবে কেটে নিতে হবে, কেননা গায়ে যাতে এতটুকু জড়িয়ে না থাকে। এবার টিনটা এইভাবে একটা ডিশের ওপর উপর করে নেব, নিয়ে একটু আলতো চাপ দিলেই কেকটা খুব সুন্দর বেরিয়ে যাবে। দেখুন খুব সুন্দর বেরিয়ে গেছে বাটার পেপার ছাড়াই। এবার এইভাবে সোজা করে নেব। কেকটা সত্যিই কতটা স্পঞ্জি হয়েছে দাঁড়ান আপনাদের কেটে দেখাই। দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আর নরম তুলতুলে একদম। ব্যাস তৈরি আমাদের আজকের recipe Christmas special fruit cake বা প্লাম কেক। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।